তোমাকে যে লোকজন কতটা ভালোবাসে তার বেশ কিছু প্রমাণ আমার কাছে আছে। আমি একটা লম্বা তালিকা তৈরি করেছি যে লোকজন কি বলছে তোমাকে আর সুস্মিতাকে নিয়ে, সেটা আমি একটু শোনাবো। আমি শিওর যে তোমরা প্রেম করছো, যে যাই বলুক না কেন। পরের বছর যেন সত্যি সত্যি মা দুর্গা দশমীতে তোমাদের একসঙ্গে সিঁদুর খেলা দেখতে পাই। দুজনকে শুধু দেখেই যাচ্ছি, চোখ ফেলতে পারছি না, কি যে সুন্দর লাগছে, একদম লক্ষ্মী নারায়ণ। তো তুমি বলো যে এইরকম যে একটা চর্চা চলছে দর্শক মহলে, তোমার নিজের কি মত?
তুমি আসল কমেন্টটা পড়লে না, বেশিরভাগ জায়গায় যেটা লেখা হচ্ছে যে দর্শকদের দাবি তোমরা বিয়ে করে নাও। আমি এই করি, আমি দর্শকদের দাবিতে বিয়ে করি। এই সিরিয়ালটা শেষ হয়ে গেল, এরপরে সিরিয়ালটা সেখানে অন্য কারোর সঙ্গে জুটি বাঁধলাম,
তারপরে তাকে ডিভোর্স করে আবার বিয়ে করবে, এরকম ব্যাপার।
তখন তাকেও আবার বিয়ে করিনি। দর্শকদের দাবিতে আমার মোটামুটি 7-8টা বিয়ে লেখা থাকবে আমার জীবনে।
হ্যাঁ, হুম হুম।
আমি এই করি আর কি। যে সিরিয়াল চেঞ্জ হচ্ছে, দর্শকদের দাবিও চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি আবার আরেকটা বিয়ে করি।